ওসমান হাদি তিনি একটি কথা বলেছিলেন, তিনি বলছিলেন আমাকে যতক্ষণ পর্যন্ত আমাকে রাইফেলের গুলিতে আঘাত না করতে পারবে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন কেড়ে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমার মুখ বন্ধ করতে পারবে না। তার মতন সোনার টুকরা মানুষ, তার মতন সোনার টুকরা সন্তানগুলোকে তারা এই রয়্যালের দালালেরা তারা গুলি করে হত্যা করছে। আচ্ছা বলেন কি, এটা কি মেনে নেওয়া যায়? আচ্ছা বলেন তো, সেটা যদি আপনার সন্তান হতো, সেটা যদি আমার সন্তান হতো, তাহলে আপনি মেনে নিতেন? উনি তো কারো না কারো সন্তান, উনি তো কারো না কারো মায়ের সন্তান, কারো না কারো বাপের সন্তান। তা আপনারও তো এটা ন্যায্য প্রতিবাদ করা দরকার। প্রতিবাদ করা দরকার নাই ভাইরা? হুব্বুল ওয়াতান, দেশপ্রেমের কথা বলছিলাম। সম্মানিত প্রিয় হাজিরিন, যারা দেশের জন্য শহীদ হন, দেশের জন্য যুদ্ধ করেন, দেশের জন্য মায়া ত্যাগ করেন, দেশকে মহাব্বত করেন, দেশকে ভালোবাসেন, দেশের জন্য, দেশের জনগণকে রক্ষার জন্য যারা জিহাদ করে, তারাও কিন্তু শহীদ হয়। হুব্বুল ওয়াতান, দেশপ্রেম, প্রত্যেকটা মুসলমানকে দেশপ্রেম করতে হবে, দেশকে ভালোবাসতে হবে। এই জন্য যারা দেশকে ভালোবাসবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পছন্দনীয় মানুষ হবে। এই যে গতকালকের খবর, শরীফ ওসমান হাদি তিনি কি করেছেন? মারা গেছে। তাকে তিনি কি নিজে নিজে হত্যা করেছেন বলেন? তাই কি বলা হয়েছে? গুলি করা হয়েছে। তিনি কি শহীদ মৃত্যুবরণ করেছেন? তিনি জান্নাতে সেই সবুজ রঙের পাখি হয়ে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। সম্মানিত প্রিয় হাজিরিন, দেখেন, দেশকে অচল করার জন্য, দেশকে বিশৃঙ্খলা করার জন্য কিছু মানুষ লেগে পড়ে আছে। যেমন ভারতের রয়্যাল দালালেরা বিভিন্ন রকম গোয়েন্দা বাহিনী এই বাংলাদেশে ঢুকিয়ে ফেলেছে। বিভিন্ন রকমের দেশি বিদেশি অস্ত্র দিয়ে পাচার করে এদেশে অনেক মানুষ রয়েছে এবং বিভিন্ন মানুষকে টার্গেট করে রেখেছে, তাদেরকে গুলি করে হত্যা করানো হবে। হাসনাত আব্দুল্লাহরও একটা ভেরিফাইড পেজে কোন ভারতীয় এক লোক যে তার গলায় গুলি করা হবে এই নিয়ে একটা স্ট্যান্ডার্ড দিয়েছে ফেসবুকে, ভেরিফাইড ফেসবুক পেজে, একজন বড় মানের নেতা ভারতের। তাহলে হিসাব করেন, দেশে এমন একটা দুর্ঘটনা ঘটছে, এই দেশকে এমন ভাবে গড়ে তুলতে হবে, এমন একজনের হাতে তুলে দিতে হবে যে দেশটা শান্তিপূর্ণভাবে গড়ে উঠতে পারবে। ওসমান হাদি তিনি একটি কথা বলেছিলেন, তিনি বলছিলেন আমাকে যতক্ষণ পর্যন্ত আমাকে রাইফেলের গুলিতে আঘাত না করতে পারবে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন কেড়ে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমার মুখ বন্ধ করতে পারবে না। তার মতন সোনার টুকরা মানুষ, তার মতন সোনার টুকরা সন্তানগুলো।
তারা এই রয়্যালের দালালেরা তারা গুলি করে হত্যা করছে। আচ্ছা বলেন কি, এটা কি মেনে নেওয়া যায়? আচ্ছা বলেন তো, সেটা যদি আপনার সন্তান হতো, সেটা যদি আমার সন্তান হতো, তাহলে আপনি মেনে নিতেন?
না।
উনি তো কারো না কারো সন্তান, উনি তো কারো না কারো মায়ের সন্তান, কারো না কারো বাপের সন্তান। তা আপনারও তো এটা ন্যায্য প্রতিবাদ করা দরকার, প্রতিবাদ করা দরকার নাই ভাইরা? তাহলে এই দেশটাকে এমনভাবে এমন মানুষের হাতে তুলে দিতে হবে যে মানুষের হাতে তুলে দিলে আমরা ন্যায্য অধিকারটা পাই। আমরা এই ন্যায্য অধিকারটা পেয়ে প্রত্যেকটা নাগরিক যেন তার ন্যায্য অধিকারটা সে যেন ফিরে পায়, যেন সে কোনো কিছু থেকে বঞ্চিত না হয়, এমন একটা মানুষের হাতে এই ক্ষমতাটা তুলে দেওয়া দরকার নাই।
আছে।
আমরা বলি যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, কোরআন দিয়ে সংসদ চালাতে হবে, কিন্তু এইগুলো কথা বললেই বলে এই হুজুরগুলো মৌলবাদ, এই হুজুরগুলো জামাতের প্রোডাক্ট, এই হুজুরগুলো চরমোনাইর প্রোডাক্ট, এই হুজুরগুলো উমুকের প্রোডাক্ট, বলে না?
বলে।
তা আচ্ছা বলেন তো, কোরআনটাকে আমার, বলেন তো ভাই, কোরআনটাকে আমার বাবার, কোরআনটাকে আমার দাদার?
হ্যাঁ।
আচ্ছা আপনারা কি মুসলমান না? সবাই তো মুসলমান। তো এই কোরআন দিয়ে যদি দেশ চলে, তো আমার আপনার সমস্যা কোথায় বলেন? কোনো সমস্যা আছে?
না।
তো কিছু মানুষের সমস্যা আছে বলে তো হয়। আচ্ছা বলেন তো, আমরা যারা নামাজ পড়ি সূরা ফাতিহার অর্থ সহ কয়জন জানি? আমি যদি হাত তুলতে বলি, এই হাফিজা ছাত্র কয়েকজন তুলবে, আর কিছু যারা জানে তারা বলবে। আচ্ছা বলেন তো, যারা কোরআন বুঝে তারাই বলে এই কোরআন দিয়ে রাষ্ট্রটা চলুক, বলবে না?
বলবে।
তো যারা কোরআনের অর্থ বুঝে না তারা বলবে যে কোরআন দিয়ে রাষ্ট্রটা চলবে না, কারণ তারা চুরি করতে পারবে। আর কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে আর যদি চুরি করে তার হাত কেটে দেওয়ার শাস্তি আছে কি নাই?
আছে।
তারা জেনা করতে পারবে, কোরআন দিয়ে যদি রাষ্ট্র না চলে তারা জেনা করতে পারবে। আর কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে জেনা করার শাস্তি তো আপনারা সবাই জানেন, জানেন না?
হ্যাঁ।
তো এইগুলো তারা চায় না। এই যে সুদের সঙ্গে জড়িত হবে, ঘুষ দিয়ে একটি সহির মাধ্যমে কোটি টাকা চুরি করবে, এইগুলো যেন করতে না পারে, এই জন্য তারা সংসদে কোরআনটা চায় না। লক্ষ্য করবেন, খেয়াল করবেন, যারা এই কোরআনটাকে সংসদে পৌঁছাতে চান না, সেই সব লোকের দিকে লক্ষ্য করবেন, তারা কিভাবে বিপুল আকারে সম্পদের মালিক হয়েছে, কিভাবে হয়েছে, আপনারা একবার গোয়েন্দাগিরি ভাবে দেখেন তো। কই আপনারা তো কোনোদিন দেখেন না ওই লোকটার চরিত্র কেমন, ওই লোকটা নামাজ পড়ে কি পড়ে না, ওই লোকটা সুদের সঙ্গে জড়িত আছে কিনা, ওই লোকটা ঘুষের সঙ্গে জড়িত আছে কিনা, কই কোনোদিন তো আপনি গবেষণা করে দেখলেন না। ওই লোকটাকে যে আপনি ভোট দিবেন, ওই লোকটাকে যে আপনার টিপসহি দিবেন, আপনি তো একবারও আপনি চিন্তা করে দেখলেন না আমি কোন লোকটাকে টিপসহি দিচ্ছি। ওই লোকটা আপনার একটা টিপসহির মাধ্যমে যদি ওই লোকটা যদি চুরি করে, আপনার ভোটে গিয়ে ওই লোকটা যদি চুরি করে, এর অপরাধ আপনিও পাবেন।
ওই লোকটা যদি জেনা করে, জেনার শাস্তি ওই যেরকম পাবে আপনাকেও পেতে হবে, কারণ সদকায়ে জারিয়া হিসেবে আপনিও পেয়ে যাবেন। সম্মানিত প্রিয় হাজির, লোকটা যদি ঘুষ খায়, ওই লোকটা যদি মানুষকে হত্যা করে, এর শাস্তি আপনিও পাবেন। ফ্যাসিস্ট হাসিনা সরকার কত মানুষকে হত্যা করেছে, কত মানুষকে গুম করেছে, কত মানুষকে খুন করেছে, কত নারীকে বিধবা করেছে, কত স্ত্রীকে তারা হত্যা করেছে, এর শাস্তি কিন্তু যারা ভোট দিয়েছেন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, এর শাস্তি কিন্তু আপনারাও পাবেন। ফিরে আসেন ইরজি, সেখান থেকে ফিরে আসেন। এমন একটা লোককে আপনি সংসদে পাঠান যে লোক দ্বারা বিধবা নারী তার ন্যায্য অধিকার পেয়ে থাকবে, বিধবা পুরুষ তার ন্যায্য অধিকার পেয়ে থাকবে, শিক্ষিত সমাজের মানুষগুলো ন্যায্য অধিকার পাবে, সুসন্তানগুলো ভালোভাবে গড়ে উঠবে, তারা সুন্দরভাবে চাকরি পাবে, ঘুষ দিয়ে আর চাকরি নিতে হবে না। এভাবে এমন একটা সমাজকে আমাকে গড়তে হবে যেন আমরা এই সুন্দরভাবে এই বাংলাদেশকে গড়ে তুলতে পারি। এই বাংলাদেশে কেউ যেন আর প্রকাশ্যভাবে রাফেলের গুলি দিয়ে মানুষকে হত্যা করতে না পারে। সেই মহান মানুষের জন্য আমরা দোয়া করি। তার নাম হলো শরীফ ওসমান হাদি। তিনার লেখাপড়ার যোগ্যতা জানেন? তার লেখাপড়ার যোগ্যতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তিনার বাবা ছিল একটা মসজিদের ইমাম, আর তিনি ছিলেন মাদ্রাসার ইন্টার পর্যন্ত তিনি পড়ালেখা করেছেন, এরপর তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। তার আরবি লেকচার শুনলে আপনি অবাক হয়ে যাবেন, তার কথার ধরন শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এরকম মানুষকে হত্যা করে ফেলেছে। তিনি ইংলিশে অনাগল বক্তব্য দিতে পারেন, তিনি আরবিতে অনাগল বক্তব্য দিতে পারেন, তিনি বাংলাতে সুন্দরভাবে বক্তব্য দিতে পারেন। তার মেধা, তার যোগ্য, এরকম সন্তানগুলোকে কিছু কুলাঙ্গার মানুষ, কিছু কুলাঙ্গার অযোগ্য মানুষগুলো এই সুন্দর সন্তানগুলোকে, সুন্দর ফুটফুটে সন্তানগুলোকে হত্যা করে ফেলছে। আচ্ছা বলেন তো, এইগুলো দেশের জন্য ক্ষতি না? 100-তে 100 সত্য কথা, এগুলো দেশের জন্য ক্ষতি। এই যে আবু সাঈদ ভাইটাকে, কত সুন্দর মেধাবী ছাত্র, তাকেও কিন্তু হত্যা করা হয়েছে। তাহলে সুন্দর সুন্দর সন্তানগুলোকে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, আমাদের কাছ থেকে উঠিয়ে নিচ্ছে। তো এইগুলো কে ফিরিয়ে দিবে? তাহলে এমন একটা সুন্দর মানুষকে সংসদে বসাতে হবে যে আমরা ন্যায্য অধিকারটুকু ফিরে পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আমাদের ওসমান হাদি ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাতবাসী করেন, বলেন আমিন। শহীদ হিসেবে তাকে শহীদ হিসেবে কবুল করেন, বলেন আমিন।